কে দ্রুত জন্য বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয় এছাড়াও যে কয়েকজন শিক্ষার্থী সেখানে ছিল তাদের সবাই ওই সকল চাঁদাবাজ সিন্ডিকেট এবং সন্ত্রাসীদের হামলায় আহত হয় যাদের অনেকেই ঢাকা মেডিকেলে দিন রয়েছে এখানে যে বিষয়টি আমরা আসলে দেখতে পাই সেটি হচ্ছে বিগত ষোলো বছরে আপনারা দেখেছেন দেশের প্রত্যেকটি জায়গায় সিন্ডিকেট চাঁদাবাজগুলো যে এক একটি শোষণ ক্ষেত্র গড়ে তুলেছে তার দ্বারা আমরা প্রত্যেকে শোষিত আপনি নিউ মার্কেট যাবেন নিউ মার্কেটের একশোটা দোকানে সেম ব্যাগের দাম সাতশো টাকা কোথাও যদি ছয়শো টাকা বিক্রি হয় তার বিরুদ্ধে সিন্ডিকেট ব্যবস্থা নেয় সিন্ডিকেট ফাইন করে সিন্ডিকেট তাদেরকে সমিতি থেকে

আশি থেকে একশো টাকা আপনার কিনতে হয় এই সবজি গুলো সেই গ্রাম থেকে ঢাকা আসতে প্রতি কেজিতে কত টাকা কষ্ট উপরে প্রতি তার কত টাকা আসলে লাভ করতে হয় আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা ওই সবজিটি যত দামে বিক্রি করা যেত তার চেয়ে দ্বিগুণ দামে বিক্রি করতে হয় এই রক্ত চাষা সিন্ডিকেটদের কারণে

ছাত্র জনতা স্পিরিটের সাথে এই গণ অত্থান করেছে এই স্পিরিটের সাথে এই ধরনের চাকা বাঁচি এই ধরনের সিন্ডিকেট কিংবা এই ধরনের সিন্ডিকেটের হাত বটে কোনদিন প্রাসঙ্গিক নয় তাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো বাংলাদেশের মানুষের জন্য যে আপনারা আজকের পর থেকে যেখানেই এই রক্ত সিন্ডিকেটকে দেখতে পাবেন আপনারা আপনাদের জায়গা থেকে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান